হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে আমি রান্না করতে চলেছি পাবদা মাছের তেল ঝাল। আগের দিন তো আমি আগে একদিন রান্না করে দেখিয়েছিলাম সর্ষে পাবদা, কিন্তু আজকে দেখাবো পাবদা মাছের তেল ঝাল সর্ষে বাটা ছাড়া রান্না করা যায় কিভাবে খুব সহজ উপায়ে, সেটাই আজকে সবার সাথে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে মাছগুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিতে হবে নুন আর হলুদ। নুন দেওয়া হয়ে গেছে, এবার দেবো হলুদ। এবারে দিয়ে দেবো সর্ষের তেল। এবারে পুরোটা একসাথে মেখে নিতে হবে। সর্ষের তেল দিলে মাছটা কম ফোটে, তাই জন্য সর্ষের তেল মাখিয়ে রাখতে হয়। আঁশ ছাড়া মাছ তো ভীষণ ফোটে, তাই জন্য নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রাখলে ফুটবে, কিন্তু কম ফুটবে। মাছের তেল ঝাল করার জন্য এখানে একটা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা, রসুন, আর আমরা একটু আলু খাই বলে একটা আলু এর মধ্যে কেটে রেখেছি। এই হচ্ছে মাছের সরঞ্জাম। এখন আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য প্রথমে কী করতে হবে, একটু আদা, রসুন, টমেটো, একটু পেঁয়াজ, ওই একটা মতো পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা, একটু জিরে, একটা তেজপাতা, একটু ধনে, গোটা ধনে। এবার সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নিতে হবে। তো চলুন এই পুরো মশলাটা এখন পেস্ট করে নিই ভালো করে। মাছগুলো কিন্তু ভাজা শুরু করে দিয়েছি, এই যে। আর ওদিকে মাছের মশলাটাও রেডি হয়ে গেছে। মাছের মশলা রেডি হয়ে গেছে। আর আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল খেতে বেশি ভালোবাসি। শুকনো লঙ্কা অনেকেই পছন্দ করে, যে পছন্দ করে করে, বাট আমি কাঁচা লঙ্কা দিয়েই মাছের ঝোল ভালোবাসি। তাই কাঁচা লঙ্কা দিয়েই মাছের ঝোলটা হয়েছে।
আর যে কটা মাছ আছে সবগুলো ভাজা করে নিই একবারে। এই যে মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এইবারে এই মাছ ভাজার তেলের মধ্যে আলু পেঁয়াজ ভেজে নেব। আলু লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যেই পেঁয়াজগুলো ভেজে নেব।
আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে লাল লাল করে। এইবারে দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা মশলা।
এবারে পুরো মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলাতে এতটুকু জল না থাকে। বেশ সুন্দর করে মশলাটা কষাতে হবে। এই যে মশলা কিন্তু একদম কষানো হয়ে গেছে, কারণ মশলায় এতটুকু আর জল নেই, তেল ছাড়ছে মশলা থেকে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে আলুগুলো গলে যায়। 5 থেকে 10 মিনিট বাদে ঢাকনা খুলে দেখবো আলুগুলো গলেছে কি গলেনি। এবারে ঢাকনাটা খুলে দেখি আলু গলেছে কি গলেনি। আলু গলে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে এই ভাজা মাছগুলো। এবারে আবার 5 মিনিট ফোটাতে হবে। 5 মিনিট হয়ে গেছে, এখন মাছের ঝোলটা রেডি প্রায়। তো এখন ওপর থেকে এইভাবে কুচনো ধনেপাতা দেব। এবারে মাছের ঝোলটা নামিয়ে নেব। তো এই যে মাছের তেল ঝাল রেডি হয়ে গেছে, আর এটা এখন গরম গরম ভাতের সাথে খেতে হবে। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আর প্রচুর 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 শেয়ার করে দেবেন। তো আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন।